সুপ্রভাত বন্ধুরা, চলে এসেছি গাছের কথা ফুলের কথা ইউটিউব চ্যানেলে। আজকে আমি একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, সেটা হলো Water Therapy. অর্থাৎ ওয়াটার থেরাপির মাধ্যমে কিভাবে আপনারা আপনাদের গাছকে প্রচুর পরিমাণে ফুল থেকে ফলে ভরিয়ে তুলতে পারবেন, বা যাদের গাছে ফুল আসছে না তারাও কিন্তু এই থেরাপির মাধ্যমে গাছে ফুল আনতে পারবেন। মূলত দেখুন বন্ধু, জলের পরিমিত জল কিন্তু গাছের জন্য খুবই গুরুত্বপূর্ণ। মূলত যখন নভেম্বর ডিসেম্বর মাস, তখন কিন্তু এই গাছে খুব বেশি পরিমাণে জল দেবেন না। বেশি পরিমাণে জল দিলে ও কিন্তু প্রচুর পরিমাণে গাছে ডালপালা ছেড়ে দেবে, তাহলে কিন্তু ফলের দিক থেকে ও সরে আসবে। সেই জন্য ওকে একটু কষ্টে রাখতে হবে। অর্থাৎ যখন দেখবেন গাছটির মাটি, উপরের মাটি শুকিয়ে গেছে, টান ধরে গেছে, তখনই কিন্তু সামান্য পরিমাণে ওকে বাঁচিয়ে রাখার পরিমাণে জল দিন। অর্থাৎ বাঁচিয়ে রাখলেই কিন্তু ও ওর সময় মতো প্রচুর পরিমাণে আপনাকে ফুল ফলে ভরিয়ে তুলবে। এবার বলি, যখন ফুল আসছে তখন কিন্তু ফুল আসার সময় এসে গেলে তখন কিন্তু বন্ধু এর গাছে গোড়া বেশি টান রাখা যাবে না। তখন একে পরিমিত জল, অর্থাৎ জল আপনি যে পরিমাণে তখন আগে দিচ্ছিলেন তার থেকে একটু পরিমাণ বাড়িয়ে দিন। অর্থাৎ বাড়িয়ে দিন বলতে গাছে গোড়ায় সামান্য ময়েশ্চার সবসময় থাকবে, কিন্তু সবসময় কাদা কাদা ভাব যেন না থাকে, সামান্য পরিমাণে ময়েশ্চার থাকবে। এবং যখন ধীরে ধীরে মার্বেল সাইজ হচ্ছে তখনও কিন্তু আপনাকে সেই বিষয়টি মাথায় রাখতে হবে, সামান্য ময়েশ্চার থাকবে। এবার বলি ওয়াটার থেরাপির আরেকটি বিশেষ গুরুত্বপূর্ণ দিক, সেটা হলো আপনারা যখন দেখছেন জল গুটি আসছে তখন কিন্তু সেই সময় আপনারা গাছে সামান্য পরিমাণে জল স্প্রে করতেই পারেন। তবে সেটা করতে হবে আপনাকে সকাল 9টা থেকে 10টার মধ্যে। সেই সময় স্প্রে করলে কি হবে, গাছের গুটিগুলো ঝরে যাওয়ার প্রবণতা অনেকটাই কমে আসবে। অর্থাৎ গাছে ময়েশ্চার থাকবে, ফুলে ময়েশ্চার থাকবে এবং তারপরেই রোদ পাবে। অর্থাৎ ময়েশ্চারের পর ও জল পাওয়ার পর যখন রোদ পাবে তখন শুকিয়ে যাবে, কিন্তু সে টান ধরবে না, ফলে কিন্তু গাছের ফুলের সংখ্যা বেড়ে থাকবে, গুটির প্রবণতা বেড়ে যাবে। আর আপনারা প্রয়োজনে যখন গুটি চলে এসছে সেই সময়ও কিন্তু আপনারা এই থেরাপি ইউজ করতে পারেন। দেখুন বন্ধু, আমি একটু দেখানোর চেষ্টা করছি। দেখুন, এটি আমার 12 মাসের একটি Mousambi লেবু, বড় হয়ে গেছে, এখানে একটু ছোট আছে, আর একটু ছোট। আবার এদিকে কিন্তু একই গাছে প্রচুর পরিমাণে ফুল ধরে রয়েছে, আবার ছোট ছোট গুটিও দেখা যাচ্ছে। অর্থাৎ এই অবস্থায় কিন্তু বন্ধু আপনারাও কিন্তু এই ওয়াটার থেরাপির মাধ্যমে কিন্তু আপনাদের কাছে প্রচুর পরিমাণে ফুল রেজাল্ট পেতে পারেন। আর প্রয়োজনে আপনারা ব্যবহার করতে পারেন মিরাকুলান।
মিরাকুলান পিজিআর, এটি কিন্তু একটি গাছকে সমস্ত রকম ভিটামিন বা অনুখাদ্যর একটি ব্যালেন্স আহার আপনাকে দেবে। এই মিরাকুলান আপনি 1 লিটারে 1 ml করে 15 দিন অন্তর স্প্রে করতেই পারেন। আর ফাঙ্গিসাইড হিসাবে আপনি সাফ ব্যবহার করতে পারেন বা এই ধরনের বিভিন্ন রকম প্রয়োজনীয় ফাঙ্গিসাইড বাজার থেকে যেগুলো পাওয়া যায় আপনি ব্যবহার করতেই পারেন গাছের প্রয়োজন বুঝে। এবং অবশ্যই খেয়াল রাখবেন, এসব কিন্তু সন্ধে হওয়ার ঠিক আগের মুহূর্তেই করবেন, তাহলে অন্য সময় কিন্তু উপকারী পতঙ্গ আসবে না এবং তাতে কিন্তু আপনার পরাগ নিষেকের সম্ভাবনা কমে যাবে। আর আরেকটি জিনিস যেটা হচ্ছে, আপনি বোরন স্প্রে করতে পারেন। সামান্য 1 লিটার জলে 1 গ্রাম বোরন আপনি নিয়ে কিন্তু স্প্রে করলে গাছের গুটির সম্ভাবনা অনেক গুণ বেড়ে যাবে। আর গাছের গোড়ায় আপনি জল থেরাপির মধ্যে আপনি কলার খোসা সমৃদ্ধ জল ব্যবহার করতে পারেন। কলার খোসা আপনারা কুচি কুচি করে কেটে সেই জলকেও গাছের গোড়ায় দিলে কিন্তু আপনার পটাশের ঘাটতি মিটবে এবং সেখান থেকে কিন্তু ফল আসার সম্ভাবনা বাড়বে। তো এই ছিল মোটামুটি আজকে বন্ধু আমার এই ওয়াটার থেরাপি। আপনারাও কিন্তু এই ওয়াটার থেরাপিকে সঠিকভাবে কাজে লাগিয়ে আপনাদের গাছকেও প্রচুর পরিমাণে গুটিতে সমৃদ্ধ করতে পারেন। আশা করছি আমার এই ঘরোয়া ওয়াটার থেরাপির মাধ্যমে কীভাবে গাছকে প্রচুর পরিমাণে ফলে পরিণত করতে পারবেন এই বিষয়টি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, যাদের পক্ষে এখনও সাবস্ক্রাইব করে ওঠা সম্ভব হয়নি। ভালো থাকবেন বন্ধু, সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।